আজকাল আমাদের চারপাশে প্রায় সব গ্যাজেটই ব্যবহার হচ্ছে ছোট্ট একটা battery, 3.7 volt lithium polymer battery. স্মার্টফোন থেকে শুরু করে ড্রোন, পাওয়ার ব্যাংক, এমনকি স্মার্ট ওয়াচেও এই ব্যাটারি ব্যবহার হয়। কিন্তু এর ভিতরে কি আছে, কেন এত জনপ্রিয়, আর কি কি সাবধানতা মানতে হয়, চলুন জেনে নেই আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব 3.7 ভোল্ট লিথিয়াম পলিমার ব্যাটারি নিয়ে। আমরা দেখব এর গঠন, সুবিধা ও অসুবিধা, চার্জিং নিয়ম এবং ব্যবহারিক দিক। প্রথমে আসি ব্যাটারির গঠন ও voltage range. Lithium polymer battery মূলত lithium ion ব্যাটারির একটি ধরন, তবে এতে তরল ইলেকট্রোলাইটের পরিবর্তে জেল বা পলিমার ইলেকট্রোলাইট ব্যবহার করা হয়। এজন্য এটি পাতলা ও হালকা হয়। এটি সাধারণত 3.7 ভোল্ট নমিনাল ভোল্টেজে কাজ করে। সম্পূর্ণ চার্জ হলে ভোল্টেজ প্রায় 4.2 ভোল্ট পর্যন্ত উঠে যায়, আর ডিসচার্জ হয়ে গেলে 3 ভোল্ট পর্যন্ত নামতে পারে। সুবিধা: এই ব্যাটারির কিছু বড় সুবিধা হলো হালকা ওজন ও পাতলা ডিজাইন, ফলে ছোট ডিভাইসে সহজেই ব্যবহার করা যায়। এনার্জি ডেন্সিটি বেশি, মানে ছোট আকারে অনেক চার্জ ধরে রাখতে পারে। হাই ডিসচার্জ রেট সাপোর্ট করে, এজন্য ড্রোন বা আরসি গাড়িতে ব্যবহার হয়। আরেকটা বড় সুবিধা হলো বিভিন্ন সাইজেও শেপে তৈরি করা যায়। অসুবিধা: তবে কিছু সীমাবদ্ধতাও আছে। ওভার চার্জ বা ওভার ডিসচার্জ করলে দ্রুত নষ্ট হয়ে যায়। অতিরিক্ত গরমে ব্যাটারি ফুলে যেতে পারে বা বিস্ফোরণের ঝুঁকি থাকে। সঠিক চার্জার ছাড়া চার্জ করা যায় না। মেকানিক্যাল চাপ বা ছিদ্র হলে ব্যাটারি শর্ট সার্কিট হতে পারে। চার্জিং নিয়ম: লিথিয়াম পলিমার ব্যাটারি চার্জ করতে হয় CC/CV পদ্ধতিতে। প্রতিটি সেলের সর্বোচ্চ ভোল্টেজ 4.2 ভোল্টের বেশি হওয়া যাবে না, আর ডিসচার্জে ভোল্টেজ 3 ভোল্টের নিচে নামতে দেওয়া উচিত নয়। চার্জিং কারেন্ট সাধারণত ব্যাটারির ক্যাপাসিটি অনুযায়ী নির্ধারণ করতে হয়, যেমন 1000 মিলি এম্পিয়ার ব্যাটারি হলে 1C মানে 1 এম্পিয়ার কারেন্টে চার্জ করা নিরাপদ। ব্যবহার: 3.7 ভোল্ট লিথিয়াম পলিমার ব্যাটারি আমরা সবচেয়ে বেশি দেখি স্মার্টফোন ও ট্যাবলেটে, ড্রোন ও আরসি গাড়িতে, পাওয়ার ব্যাংক ও ছোট ইলেকট্রনিক্স ডিভাইস, স্মার্ট ওয়াচ ও ওয়্যারলেস গ্যাজেটে। সেফটি টিপস: ব্যাটারি ব্যবহারের কিছু সেফটি টিপস অবশ্যই মানতে হবে। ব্যাটারি ফুলে গেলে সাথে সাথে ব্যবহার বন্ধ করুন। সোল্ডারিং করার সময় খুব সাবধানে করুন, কারণ অতিরিক্ত গরম হলে ক্ষতি হতে পারে। কখনোই পানির সংস্পর্শে আনবেন না বা শর্ট সার্কিট করবেন না, এবং অবশ্যই নির্দিষ্ট চার্জার ব্যবহার করুন। তো বন্ধুরা, এটাই ছিল 3.7 ভোল্ট লিথিয়াম পলিমার ব্যাটারির সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ভিডিওটি দেখে আপনার ব্যাটারির গঠন, ব্যবহার ও সাবধানতা সম্পর্কে পরিষ্কার ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। আল্লাহ হাফেজ।